হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali lifestyle. তোমরা সবাই কেমন আছো? সবাই খুব খুব ভালো আছো। নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছ ভ্লগে শুরুতেই একদম রুটি করছি রান্না করে। হ্যাঁ, তো আজকে সারাদিন কোনো ভ্লগ করিনি, তো সন্ধ্যাবেলার থেকে ভাবছি চলো ভ্লগটা শুরু করার জন্য। তো রুটি করতে করতে ভ্লগটা শুরু করে দিলাম। তো আজকে হলো শনিবার। তো আজকে তোমাদের সঙ্গে কিছুটা কথা শেয়ার করতে চাই, আজকে সারাদিন কী হয়েছে আমাদের সাথে, ঠিক আছে? তো চলো রুটি করি আর তোমাদের সঙ্গে সেই কথাটা বলি, ঠিক আছে? তো আজকে শনিবার, আজকে আমাদের এখানে মিঠুন চক্রবর্তী আসার কথা আছে। তো তোমরা নিশ্চয়ই জানো যে বিজেপির থেকে দাঁড়িয়েছে মিঠুন চক্রবর্তী। তো সে কোন দল থেকে দাঁড়ালো সেটা আমার কোনো ব্যাপার না, আমার ব্যাপার হচ্ছে উনি একটা বড় অভিনেতা, তো ওনাকে দেখার জন্য খুবই ইন্টারেস্টেড আমরা সবাই। তো তার জন্য উনি আসবে আজকে সকাল দশটা থেকে, বলেছে দশটার সময় আসবে। তো সকালবেলা রান্নাবান্না করছি, রাস্তা দিকে যাচ্ছি, দেখবো দেখবো, ঠিক আছে। তো সকাল দশটা গেলো, এগারোটা গেলো, বারোটা গেলো, বুঝতে দাঁড়িয়ে আছি, মানে দাঁড়াচ্ছি, আসছি আসছি, সবাই বলছে আসছে আসছি, চলে এসছে চলে এসছে। তো অ্যাট লাস্ট কিছুক্ষণ পরে শুনলাম যে না, উনি আসতে পারবে না, ওনার হেলিকপ্টার খারাপ হয়ে গেছে, তারপর একটু অসুস্থ আছে। এই অনেকে অনেক মুখে অনেক কথা শুনছি। তো সব মিলিয়ে লাস্টে উনি চারটে কি পাঁচটার দিকে এসেছিলো। তো আমাদের বাড়ির, আমাদের এখানে আসেনি, যে আমাদের দত্তলে যে মোড়ের মাথা সেখানে আসেনি, একটু আর একটু দূরে এসেছিলো। তো আমাদের যাওয়া সম্ভব হয়নি। তো সারাদিন এত মানে যাওয়া আসা করে করে এত অপেক্ষার পর লাস্টে আর দেখতে পেলাম না। আমরা বাড়ির যা সবাই মিলে আমরা ওখানে ছিলাম, সবারই কৌতূহল ছিল দেখার জন্য, তো আর দেখা হলো না। আর একজন এসেছিলো, ঋত্বিকা সেন, মানে উনি আমাদের বাড়ির সামনে আসেনি, অন্য জায়গাতে ঘুরে গিয়েছে, উনি ডিএমসি থেকে এসেছিলো। তো এই তো কে কোন দল থেকে দাঁড়ালো সেটা কোনো ব্যাপার না, উনি অভিনেতারা, ওরা ওদের দেখার জন্য আমাদের খুব ইন্টারেস্টেড ছিলাম আমরা। তো সারাদিন তো এইভাবেই গেল। তো সারাদিন ব্লগ করিনি, তো দেখালে ভালো হতো। আমাদের কত লোক হয়েছিল, কত লোক দেখার জন্য আগ্রহী ছিল, মোড়ের মাথা পুরো ভরে গেছিলো। তো দেখানো হলো না ওটা, আমার মানে লাক খারাপ, মানে আমি ফোনটা নিয়ে যাইনি, মানে ভাবিনি যে দেখাবো, ঠিক আছে, মাথাতেই ছিল না যে না ভিডিও করি। তো এই হলো। তো চলো রুটি করতে করতে তোমাদের সঙ্গে কথা বলা হলো, রুটি করা হলো।
তো বন্ধুরা, আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন তরকারি করব। আজকে শনিবার, তো ফ্রিজে দেখলাম কুমড়ো আছে, পটল আছে, আলু আছে, নিরামিষ তরকারি হবে শনিবার, যাতে নিরামিষ খায়। তো দেখি আলু পটল একটা তরকারি করব। তো আমার বড়মশাই এখনও বাড়ি আসেনি, বাড়ি আসে, বাড়ি এসে খাওয়া দাওয়া করবো আমরা। আর তো তোমাদের সঙ্গে কথা বলার ছিল, আমি আগে একটা বছর কন্টিনিউ ব্লগ দিয়েছি, আমার মনিটাইজেশন অন হওয়ার মুহূর্তে চলে এসেছিলো, মানে আমার ওয়াচ টাইম পুরো কমপ্লিট হয়ে গেছিলো। তখন আমি কি বলবো তোমাদেরকে, মানে আমি তখন কিছু পারতাম না যে কীভাবে মনিটাইজেশন অন করবো, কীভাবে গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করবো, কিছু জানতাম না। তো সেই কারণে আমি ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো এখন আবার মন হয়েছে যে ইউটিউব চ্যানেলে কাজ করতে হবে, তো আবার ব্লগ করছি। মানে মাঝে মাঝে মনে হয় না, খুব ইচ্ছা করে ব্লগ দিতে, আবার মাঝে মাঝে মানে ভালো লাগে না ব্লগ দিতে, যে কী দেখাবো সারাদিন, ব্লগে কেউ আসতে চায় না, কিছু না, মানে সব অনেকে পছন্দ করে না, ঠিক আছে, এই ব্লগটা, তো তার সেই কারণে। তো যাই হোক, তো আমি আমি যেটুকু পারি সেটুকুই আমি দেখাবো, কারণ আমি একটা বছর আমি নিজে খেটে আমি অনেকটা ওয়াচ টাইম বাড়িয়েছিলাম, যেহেতু একা যখন করেছি এবার একা আমি নিশ্চয়ই পারবো। তো আবার তোমাদের সামনে আসলাম নতুন ব্লগ নিয়ে, তোমরা প্লিজ পাশে থেকো তাহলেই হবে। আর আমাকে আমার ভিডিওটা পুরোটা দেখো, একটু ভিউজ দিও একটু। যাই হোক, তো চলো, তো আগে তরকারিটা করে নিই, তোমাদের সঙ্গে পরে কথা।
এবার দেখো সবজি কাটতে বসে পড়েছি। তো ঘরে ফ্রিজের মধ্যে ছিল পটল, কুমড়ো ছিল আর আলু ছিল। তো দুদিন আগে বাজার করেছিল, বাজার প্রায় মানে ফুরিয়ে এসেছিলো। তো ভাবলাম চলো আজ রুটির সঙ্গে কুমড়ো দিয়ে পটল দিয়ে আলু তরকারি করা হোক। তো দেখো আমি দেখতে পাচ্ছি পটলের বীজগুলো ফেলে দিচ্ছি। তো আমার বর মশাই ওভার পটলের বীজ একদম পছন্দ করে না, মানে যেটাকে বলে একদম দু চোখের বীজ, সেটাকে মানে তরকারির মধ্যে দিলে পরেই শুধু বলবে পটলের বীজ দিয়েছে কেন, খাবো না, এরকম বলবে। তার জন্য আমি পটলের বীজটা আমি ফেলে দিই, যেগুলো পাকা পটল সেইগুলো একটু বীজটা ফেলে দিই, যেগুলো একদম কচি তো সেইগুলো ফেলে দিই। তো আমার আবার পটলের বীজ শুদ্ধ পটল খেতে ভালো লাগে, তো আমার বরমশাইয়ের পছন্দ হয় না, তার জন্য আমি পটলের বীজটা ফেলেই দিই, রান্না করছি। তো এই যে, তো চলো রান্না বান্না মানে তাড়াতাড়ি করে নিই, রান্না বান্না করে নিই। তো তোমরা প্লিজ পাশে থেকো, আমার ব্লগটা একটু কন্টিনিউ দেখো। তো আমি আবার কন্টিনিউ ব্লগ শুরু করছি, তো চলো।
তো বন্ধুরা আমার দিদির রুটি করা হয়ে গেছে, আমার দিদিরও রুটি করা হয়ে গেছে। আর এই যে দিদি এখন তরকারি কাটছে, এই যে তরকারি কাটছে। তো চলো দেখি আমার আমার তরকারি বসিয়ে দিয়েছি, এবার আমার তরকারিটা দেখি। এবার আমার এখন আলু পটল কুমড়ো এখন ভাজা চলছে। তো বন্ধুরা এই যে আমার তরকারি কমপ্লিট, এই যে
গরম গরম মিষ্টি।
হুম কি হলো। তো বন্ধুরা এই যে বড় বাড়ি আসলো আর মিষ্টি, হায় রে ভগবান, প্লাস্টিকের চাকু দিয়ে কাটতে হয়। আর এইসব দোকানগুলো দোকানদারগুলোর উপর রাগ লাগে, এমনভাবে গিট মারবে না ওরা, পরে এসে খোলাই যায় না, কাটা ছাড়া কোনো উপায়ই থাকে না। দেখো রস ফস ফেলে, এই যে গরম গরম মিষ্টি নিয়ে এসছে। আজ না মনটা মিষ্টি মিষ্টি করছিল, সারাদিন তরকারি খেতে আর ভালো লাগছে না।
আর ভালো লাগছিল না, বুঝতে পেরেছি।
আমি একটা সিমুই সুজি বানাতাম, তো ভাবলাম যে তুমি নিয়ে আসবো তার জন্য। ওয়াও, গরম গরম রসগোল্লা আর এটা কালো মিষ্টি, ওয়াও। এটাকে ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, তো বাইরে থাকবে।
হুম হুম।
তো আমার বরমশাই চলে এসছে, তো এখন খেতে দেবো তরকারি দিয়ে মিষ্টি দিয়ে। ওই যে খাবার নিয়ে এসছি, থাকলো।
তো দেখতে পেলে আমার বরকে খাবার দিয়ে আসলাম। তো রাত্রেবেলাতে আমরা বেশিরভাগ ঘরেই খাই, ভাত হলে রান্নাঘরে খাওয়া হয়, আবার মাংস টাংস হলে তখন রান্নাঘরে খাওয়া হয়। তো এবার দেখো মার খাবার দিয়ে এসেছি, মাও ঘরেই খাবে, তো কোনো কোনো দিন রান্নাঘরেও খায়, আবার কোনো কোনো দিন ঘরেও খায়।
আমার খাবার নিয়ে এসছি মা, থাকলো খাবার নিয়ে এসছি।
তো মা দেখছি শুয়ে রয়েছে, দেখছি তো মাকে ডাকবো, মাকে ডেকে খাবার দেবো, খাবারটা রেখে আসলাম এখন। তো মাকে ডেকে আসলাম, তো মা এখন শুয়ে আছে। আর দুধ গরম করছি, মাকে একটু দুধ দেবো বাটিতে করে। তো চলো মা খেয়ে নিক, আমিও খেয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে তোমাদের সামনে পরে আসছি।
চলে এসেছি রান্নাঘরে, সব বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন তো এখন বড় মশাই খেলা দেখছে। তো আজকে ভিডিওটা ছোটই রাখছি, অল্পই রাখছি আজকে ভিডিওটা, যাতে তোমার দেখার সুবিধা হয়। তো আজকে আজকে তো ব্লগটা এইটুকুই রাখছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে আর কোনো কথা বলছি না। তো এখন পেছনে খেলা চলছে, আমার কথা জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা।